শীত মনে হয় শেষ হয়েও হইতেছে না, এই একটা অবস্থা। মাঘ মাসের আজকে কত তারিখ? প্রায় বিশ না একুশ তারিখ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। একটু মাঠের দিকে আসলাম সকাল সকাল। সকাল বলতে তাও এখন প্রায় দশটা বাজে, কিন্তু দেখুন চারিদিকে কি একটা অবস্থা, ঘন কুয়াশা, কিচ্ছুই দেখা যাচ্ছে না। পিছনে সামনে এত কুয়াশা, মানে আমার সামনে দশ হাত দূরে কি আছে এরকম দেখতে পাচ্ছি না। আমাদের মাঠে নতুন ইরি ধানের জন্য আর কি ডিপ চালু হয়েছে, পানি দিচ্ছে জমিতে, তো সেটা একটু হাল বাওয়া লাগবে, সেই জন্য একটু আসা। কিন্তু যে অবস্থা দেখুন চারিদিকে, কোনো কিছুই মনে হয় বোঝা যাচ্ছে না, সাদা একদম কুয়াশায়, কি যে একটা অবস্থা। ওই যে সেখানে চলতেছে ট্রেলার, দেখি কি অবস্থা। এই যে দেখুন এখানে সরিষা, মানে পুরাটা দেখা যাচ্ছে না ওই পাশে, কি পরিমাণ কুয়াশা তাহলে চিন্তা করেন। ওই যে সামনেই আমার এখান থেকে প্রায় দশ হাত দূরে মেশিনটা চলতেছে টেলার, আমি দেখতে পাচ্ছি না। শীত মনে হয় শেষ হয়েও হইতেছে না, এই একটা অবস্থা। শীতকাল মাঘ মাসের আজকে কত তারিখ? প্রায় বিশ না একুশ তারিখ। কি একটা অবস্থা দেখেন, শীত শেষ হচ্ছে না, মনে আর বেশি করে শীত আসতেছে, এতটা কুয়াশা এখন। সূর্যের তো কোনো দেখাই নাই, বিকেলের দিকে যায় হয়তো একটু বের হয়, তাছাড়া আর কোনো দেখা পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। জমিতে পানি দিচ্ছে, কিন্তু এখন হাল যে কখন দেবে, বাবারে কি যে অবস্থা। এই যে জমিতে পানি দিচ্ছে, কিন্তু হাল চাষ করতে পারে নাই। জমিতে পানি দিচ্ছে কিন্তু পানি নাই এখন, শুকিয়ে গেছে এই অবস্থা। দুদিন আগে দিছে, হাল বাওয়া হয় নাই। এখানে আমন ধান ছিল, ইন্দুর লাগছে, দেখেন কি অবস্থা। পানি পাইছে আর ইন্দুর মনে বের হয়ে দৌড় দিছে।
পাখিদের কিচির মিচির দেখাই যাচ্ছে না। ওই যে সূর্য মামা একটু একটু দেখা যাচ্ছে। এই যে এটাতে আবার একটু পানি দিছে বেশি করে, কিন্তু এখন তো হাল চাষ করা যাচ্ছে না। টেলার চলে গেল ওই সামনে ওইদিকে, এখন কখন যে আসবে আল্লাহ জানে। ওই যে সামনে ডিপ ঘর দেখা যাচ্ছে, কি একটা অবস্থা। আগুন লাগে দিয়ে ধানের লাড়া পুড়ে দিছে, ছাই করে ফেলাইছে। সরষা পাকে গেছে। এই যে এটা আমাদের সরষা, একটু পাকা শুরু হয়েছে, এখনো পুরোপুরি পাকে নাই। আর কয়েকটা দিন গেলে অবশ্য পাকবে, তারপর তুলতে হবে। এখানেও আবার ইরি ধান লাগান লাগবে। এরকম করলে পুরো মাঠটা দেখা যেত ফাঁকা, কিন্তু এখন কিচ্ছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যেন আমি এক কোনো অন্ধকারের মধ্যে ডুবে আছি, চারিদিকে একদম অন্ধকার। কত সুন্দর আলুর ফুল ফুটছে। এখন আর হলো না হাল বোয়া, আবার পরে আসতে হবে। কুয়াশায় ঠান্ডায় অবস্থা খারাপ, বাড়ি যাই। তো সবাই ভালো থাকেন, ঠান্ডায় সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।